কয়েকদিন আগে আমার ছেলেটার জন্মদিন ছিল, সেই দিন অনেক কিছু রান্না করার চেষ্টা করেছিলাম নিজে হাতে। সকাল থেকে কী কী করেছিলাম ছোট্ট করে ভিডিও বানানো ছিল, কিন্তু ভালো করে এডিট করা হয়নি বলেই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আজকে একটু সময় পেলাম, ভাবলাম আজকে শেয়ার করে ফেলি কীভাবে সকাল থেকে আমাদের আয়োজন শুরু হয়েছিল। প্রথমেই দেখতে পেলে অনেকগুলো সবজি আমি ওখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। কিছুটা সবজি প্রথমে সেদ্ধ করে নিলাম, যেগুলো ভাজতে একটু সময় লাগে সেইগুলো। প্রথমে সিমটাকে একটু ভাপিয়ে নিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি গাজর, তারপরে মূলো, আর হচ্ছে দিয়েছিলাম আলু। সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর একে একে ভেজে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে শিম ভাজলাম, গাজর ভাজলাম আর মূলোটাও ভেজে নিচ্ছি। আসলে থালাটা যাতে সুন্দর লাগে একটু সাজিয়ে গুছিয়ে ছেলেটাকে খেতে দেবো বলেই বিভিন্ন ধরনের সবজিগুলো ভালো করে ভাজার চেষ্টা করছি। আসলে যেহেতু ছেলেটার জন্মদিন শীতকালে, তাই অনেক ধরনের সবজিও পাওয়া যায় ভাজার জন্য। আর বিট আর গাজরটা না থালাটাতে কালারিং লাগবে বলে ভাজছি। জানি আমার ছেলেটা এগুলো কিছুই খাবে না, তবুও একটু চেষ্টা করছি, মা তো বিভিন্ন ধরনের একটু সাজিয়ে গুছিয়ে দিতে ভালো লাগে, সেই জন্যই। তোমরা আজকে ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে যে কীভাবে আমার ছেলেটার জন্মদিন ছোট্ট করে পালন করেছিলাম। কেক কাটিংয়ের ভিডিও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি সন্ধ্যেবেলা, ওটা যেহেতু ছোটো ছিল সেই জন্য আর চট করে হয়ে গিয়েছিলো, সেই জন্য শেয়ার করতে পেরেছি। আর এটা একটু লং ভিডিও, অনেকটা বড় হয়ে গিয়েছিল, যেহেতু মা ভিডিওগুলো বানিয়ে দিচ্ছিল আমাকে, আর সেগুলোকে কেটে ছেটে ছোটোখাটো করতে একটু সময় লেগে গেল, একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। থালাটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, যেগুলো ভেজে ভেজে তুলছি। আর প্রথমে বলেইছিলাম আমি আলু, তারপরে শিম, গাজর, মূলো, বিট আর এটা হচ্ছে কুমড়ো। ভালো লাগছে তাই না দেখতে? শীতকালীন বিভিন্ন ধরনের সবজি ভাজলে খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। তারপরে বেগুনগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। বেগুন ভাজাও আমার হয়েই এলো, একে একে তুলে নিচ্ছি। থালাটা পুরো ভরে যাচ্ছে আমার। 5-6 রকম মনে হয় ভাজা হয়েছিল, প্রায় আমি গুনিনি, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, গুনে নিও। একদম ভর্তি হয়ে গেছে আমার থালা ভাজার। তা সত্ত্বেও আরেকটা ভাজা হবে, সেটা হচ্ছে শাক ভাজা। শাকটাও ভেজেছিলাম আমি, একদম থালা ভর্তি হয়ে গেছে। মানে শাকটা হচ্ছে ভাজাটা আমি আর ভালোভাবে দেখালাম না, জাস্ট ভেজে তোলার সময় দেখালাম। তো সমস্ত ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবলাম একটু পাঁপড়টাও আগে থেকে ভেজে তুলে নিই, মানে যখন যেটা পাচ্ছি করে নিচ্ছি আর কি, যে পরে কোনটা কি করব বুঝতে পারছিলাম না, সেই জন্য আমি আসলে আমাদের দুটো রান্নাঘর, তো এই রান্নাঘরটাতে আমি কিছুটা রান্না করছি, মা আরেকটা রান্নাঘরে গ্যাসে রান্না করছে। তা সত্ত্বেও উনুনে আবার আমাদেরকে মাংসটা বসানো হয়েছে, তোমাদের দাদা বসেছে উনুনে মাংসটা করতে, সেই জন্যই হয়তো মানে একসাথে অনেকগুলো করা সম্ভব হয়েছে। ও বসে বসে এখানে কয়েক কড়াই মাংস নিয়ে বসে পড়েছে, কষাচ্ছে ও। আর ও থাকলে অনেকটা হেল্পও হয়, আর মা তো সবসময় হেল্প করেই দেয়, মশলা বেটে দেয়া, সবজি কেটে দেয়া, অনেকটা হেল্প হয়। আর বলেছিলাম না আরেকটা রান্নাঘরে মা এখানে সবজি বানাচ্ছে, এটা হচ্ছে পালং শাক, আলু, বেগুন, মাছের মাথা দিয়ে একটা মানে তরকারি সবজি হচ্ছে। আর আরেকটা মেন জিনিস এখানে আমি করব, সমস্ত কিছু রেডি করে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু ভাজাভুজি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, চিকেন কষা হচ্ছে, আর ওইদিকে মাও শাকের তরকারিটা করে নিচ্ছে। এবার আমি মেন যেটা সেটা হচ্ছে পোলাও বানাচ্ছি। পোলাওটা যে বানাবো আর তা সত্ত্বেও কিন্তু আমাদের ভাতও হয়েছে। পোলাওটা একটু অল্প করে করব, ভাতও তার সাথে হচ্ছে, পোলাওটা কেউ পেট ভরে খাবে না, সেই জন্য। পোলাও চালটা আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা 30 মিনিট রাখার পরেই কিন্তু একদম ছেঁকে তুলে নিতে হবে। ভালো করে জলটা ঝরে যাওয়ার পরে আমি 10 থেকে 20 মিনিট পরে রান্নাটা বসালাম। প্রথমে অনেকটাখানি কাজু কিশমিশ ভালো করে ঘিয়ে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে ফোড়নে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা যা লাগে, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ সমস্ত কিছুটা দিয়ে ওই ভিজিয়ে রাখা চালটা ওর মধ্যে দেওয়ার পরেই কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি এখানে ঘি দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। চালটা দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে ফ্রুট কালার অ্যাড করতে পারো। আমি কখনোই ফ্রুট কালার অ্যাড করি না, আমার কাছে আছে। আমি হলুদ দিয়েই পোলাওটা বানানোর চেষ্টা করি, একটুও গন্ধ লাগে না, খেতে কিন্তু ভালো হয় আর হেলদিও হয়। সেই জন্য আমি প্রথমে চালটা দিয়ে দেওয়ার পরেই পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই ওই ভেজে রাখা, ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশটা দিলাম। তারপর পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিলাম, যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দিতে হবে। আমি এখানে এক বাটি মতন চিনি দিয়েছি, আমি মাপটা জানি, যেহেতু দু বাটি আমি চাল নিয়েছিলাম সেই জন্য এক বাটি মতন আমি চিনি নিয়েছি। এই চিনির মিষ্টতাটা ভালো লাগে খেতে, প্রচুর মিষ্টি হয়ে গেলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, সেই জন্য। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। তোমরা কিন্তু পুরোটাই কিন্তু ঘিয়েতেও করতে পারো, ঘিয়ের সুগন্ধটা বেশি ভালো লাগে। আর যদি প্রচুর ঘি খেলে খারাপ লাগে সেক্ষেত্রে তোমরা অর্ধেকটা ঘি, মানে যতটা পরিমাণ তেলের প্রয়োজন হবে, যতটা চাল নেবে সেই অনুযায়ী তোমরা অর্ধেকটা ঘি আর অর্ধেকটা কিন্তু সাদা তেলও দিতে পারো পরিমাণ অনুযায়ী। আর আমি যেহেতু একটা বাটির মাপে আমি দু বাটি চাল নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে 4 বাটি মতন আমি জল নিয়ে নেব। আর যতটা চাল নেবে তার পরিমাণে বেশি অনুযায়ী তোমাদেরকে জলটা নিতে হবে, তবেই কিন্তু প্রেসার কুকারে তোমরা পোলাওটা করতে পারবে। ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ওই পোলাওয়ের মধ্যে জলটা ঢালতে হবে। দেখো আমি একদম প্রেসার কুকার ধুয়ে বসিয়ে দিয়েছি, চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি জলটা দিয়ে দেবো, একদম ফুটন্ত জল। মনে রাখবে দু বাটি চাল নিলে 4 বাটি হচ্ছে জল দিতে হবে, এক বাটি চাল নিলে দু বাটি জল দিতে হবে। তারপরে আমি একটা সিটি করার পরে 30 মিনিট পর আমি খুলবো, খুলে দেখছি পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। প্রথমটা একটু চ্যাটচ্যাটে মনে হলো, ভালো করে পরিষ্কার জায়গায় রেখে দিলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। সমস্ত রান্না কমপ্লিট, এই যে এখানে রাখা হয়ে গেছে রেডি একদম। এবার আমার ছেলেকে স্নান করে একদম বসিয়ে দিয়েছি, ভালো করে থালা সাজিয়ে নিলাম। আসলে সাজাতে অনেকটা সময় লেগে যায়, ওকে এবার খাওয়াতে বসেছি। এখানে আরও অনেক কিছুই আছে, এখানে গাজরের হালুয়া আছে, চাটনিটা আর দেখানো হয়নি। আর এখানে আছে অনেক ধরনের মিষ্টি, দই, ও যেগুলো ভালোবাসে। যেহেতু ও 4 বছরের জন্মদিন, পায়েস তো করা হয়নি, পায়েস তো করা মানে করতে নেই আমাদের নিয়ম অনুযায়ী, সেই জন্য ওর জন্য দই রাখা হয়েছে। আর সবথেকে ওর ফেভারিট এটা হচ্ছে পোলাও। ও পোলাওটা পোলাও বলতে পারে না, ও লিপটি ভাত বলে, প্রচুর ভালোবাসে খেতে ও। সেই জন্য ওর বাবা ওকে খাইয়ে দিল, আমিও কিছুটা ওকে খাইয়ে দিলাম, তারপর ও নিজে নিজে খাবে। এখানেও একটাও কিছু খাবে না, দইটা খাবে, একটু পোলাও খাবে আর পাঁপড় খাবে। ও কোনো মিষ্টি খায় না, কোনো ভাজা খায় না, ও কিচ্ছু খায় না। তবুও সাজিয়ে দিলাম, কেমন।